হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আজকে আপনাদের দেখাতে চলেছি আমাদের এদিকে সিজনে শশা কীভাবে ঘুড়িতে দেয়। তো আগের দিন তো লম্বা ঘুড়িতে দেখালাম। তো এটা হচ্ছে জল থেকে উপরে যে কোনো কিছুতে একটু বাড়ায় দেয়, মানে এটা নিচ থেকে তুলতে হয়। তো আমি আর আমার ভাই নৌকায় যাইতেছি, তো একটা কাকার শশা হয়েছে। আমাদের এদিকে সিজনে প্রচুর শশা লাগায়, বললাম না, দেশের প্রায় 12 ভাগ শশাই আমাদের এখান থেকেই যায়। একটু বেশিই বলতেছি, সমস্যা নেই। শশাগুলো দেখার মতো, মন চাইতেছে তুলতে তো ইচ্ছাই করে না, শশা তুলতে তুলতে অতিষ্ঠ হয়ে গেছি, এত পরিমাণে শশা হয়। তো দেখতে ভালো লাগে আমার কাছে। তো ভাবলাম আমার ভিউয়ারদের একটু দেখাই, তাদেরও ভালো লাগবে, ভালো লাগার জিনিস। কারণ কি যে আমরা যারা থাকি গ্রামের দিকে বা যারা কৃষিকাজগুলা করি, যখন একটা খামারি বলেন বা খেতে বলেন, যখন খুব ভালো ফলন আসে না, তো কৃষকের মনটা খুব ভালো থাকে। কারণ তার সারা বছর পরিশ্রম বলেন সব কিছুর ফলন ওইখানে।